লাল সালাম, লাল সালাম, রক্তে ধোয়া মে তোমায় সালাম। লাল সালাম, লাল সালাম, রক্তে ধোয়া মে তোমায় সালাম।
সকালে লাল ঝান্ডার আকর্ষণীয় শোভাযাত্রার মধ্য দিয়ে কুমারখালী উপজেলা মোটর শ্রমিক ইউনিয়ন মহান মে দিবসের দিনব্যাপী নানা কর্মসূচি শুরু করে। বাস স্ট্যান্ড হতে শুরু করে লাল ঝান্ডার শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে সমবেত হয়। এখানে আলোচনা পর্বে বক্তব্য রাখেন কুমারখালী মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক কামাল বিশ্বাস, উপজেলা জাসদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জয়দেব বিশ্বাস, মোটর শ্রমিক ইউনিয়নের সহসভাপতি আব্দুল হান্নান সহ অন্যান্যরা। সকালে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মহান মে দিবসের দিনব্যাপী কর্মসূচি শুরু করে কুমারখালী উপজেলা জাতীয় শ্রমিক লীগ। এরপর কুমারখালীর বঙ্গবন্ধু মুরালে সংগঠনের নেতৃবৃন্দ পুষ্পমাল্য অর্পণ করেন। বঙ্গবন্ধু মুরাল চত্বর হতে শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে সমবেত হয়। এখানে আলোচনা পর্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা পরিষদ চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল মান্নান খান।
জননেত্রী শেখ হাসিনা যে মহাসড়কের সৃষ্টি করেছে, আমরা সবাই মিলে কুমারখালীর সর্বস্তরের মানুষ, শ্রমিক সহ আমরা সেই মহাসড়কে উঠে আমরা কাজ করব। এই হোক আজকের শপথ।
উপজেলা জাতীয় শ্রমিক লীগের সভাপতি মোয়াজ্জেম হোসেনের সভাপতিত্বে সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জাহিদ হোসেন, উপজেলা শ্রমিক লীগের কার্যকরী সভাপতি মনিরুল ইসলাম, উপজেলা মহিলা শ্রমিক লীগের সভাপতি হাসিনা খাতুন, শহর শ্রমিক লীগের সভাপতি রেজাউল ইসলাম, সাধারণ সম্পাদক অমির মালাকার সহ অন্যান্যরা। শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন উপজেলা শিল্পকলা একাডেমির শিল্পীবৃন্দ।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
কালো পাথরে খোদাই জন হেনরি, কালো পাথরে খোদাই জন হেনরি, গ্রানাইটে গড়া পেশি ঝলমল, হাতুড়ির ঘায়ে ঘায়ে পাথরে আগুন ঝরে, হাতুড়ি চালানো তার সম্বল।
সকালে নিজেরা করির উদ্যোগে তাদের কার্যালয় চত্বর হতে মহান মে দিবস উপলক্ষে বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।